দেখো, এখন আমরা করব ক্লাস নাইনের তার নব নবম শ্রেণীর কষে দেখি কুড়ির বারো একের দাগের যে অঙ্কগুলি আছে, এই একের দাগের অঙ্কগুলি আমি তোমাদের বলছি এবং গ্যারান্টি দিচ্ছি প্রতিটি স্কুলের মধ্যেই এখান থেকে একটা দু নম্বরের প্রশ্ন থাকবে। কোন অঙ্কটি আর কি আসার চান্স সবচেয়ে বেশি রয়েছে তা অবশ্যই ভিডিওটি শেষে বলবো, তাই তোমরা শুরুতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তাহলে চলো কি বলছি দেখো, এবিসি ত্রিভুজের বাহুগুলির মধ্যবিন্দু স্থানাঙ্ক শূন্য কমা এক, এক কমা এক এবং এক কমা শূন্য ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করি। তাহলে কি লিখবো দেখো, প্রথমে যা আছে তাই লিখে নেবো আমরা। এ বি সি লিখবো, এ বি সি ত্রিভুজের ত্রিভুজের বাহুগুলির মধ্যবিন্দু স্থানাঙ্ক মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত আছে? শূন্য কমা এক, এক কমা এক এবং এক কমা শূন্য। তাহলে ত্রিভুজের কি লিখলাম, এবিসি ত্রিভুজের বাহুগুলির মধ্যবিন্দু স্থানাঙ্ক শূন্য কমা এক, এক কমা এক এবং এক কমা শূন্য। এবার কি বলছে, ভর কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করি। এবারে সুতরাং ভর কেন্দ্রের স্থানাঙ্ক, ভর কেন্দ্রের স্থানাঙ্ক এটা অনেক বড় করেও করা যায়, আবার ছোট করেও করা যায়। কি করবে দেখো, প্রথম সংখ্যাগুলা এই সংখ্যাটা এই সংখ্যাটা এই সংখ্যা যোগ করবে। কথা হলো শূন্য এক যোগ এক যোগ এক বাই কত হবে তিন। ঠিক একইভাবে কমা দেবে, আবার পরেরটা কি লিখবে, পরের সংখ্যাগুলো কি হবে এক যোগ এক যোগ কত আছে শূন্য বাই কত হবে তিন। এবার দেখো এই এক এক যোগ করতে হয় দুই বাই তিন, এক এক যোগ করতে হয় এক এক যোগ করতে হয় দুই তিন। তাহলে দেখো এক আর এক যোগ করলাম দুই, নিচে কত আছে তিন, এক এক যোগ করলাম কত হলো তিন, এক এক যোগ করলাম কত দুই, নিচে কত আছে তিন, লিখে নিলাম। তাহলে আমরা মধ্যবিন্দুর যে স্থানাঙ্ক আছে সেই মধ্যবিন্দুর স্থানাঙ্ক থেকে ভর কেন্দ্র বার করতে গেলে যে যে সংখ্যাগুলো প্রথমে আছে প্রথম সংখ্যাটি যোগ বাই তিন, আবার দ্বিতীয় সংখ্যাটি যোগ বাই তিন। তাহলে এখানে যোগ করে দুই পেলাম, উপরে দুই লিখলাম, নিচে আছে তিন, তিন লিখলাম। ঠিক একইভাবে যোগ করে দুই পেলাম, লিখলাম উপরে দুই, নিচে কত আছে তিন, নিচে লিখলাম তিন। এবার চলো কি বলছে, একটি ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক কত আছে? ছয় কমা নয়। দুটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক আছে পনেরো কমা শূন্য এবং শূন্য কমা দশ। তৃতীয় শীর্ষবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। তাহলে লিখবে ত্রিভুজের ভর কেন্দ্র, ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক কত আছে? ছয় কমা নয়। আচ্ছা, দুটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক লিখবে, দুটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত আছে? পনেরো কমা শূন্য এবং কত আছে? শূন্য কমা দশ, লিখলাম শূন্য কমা দশ। এবার তৃতীয় বিন্দু স্থানাঙ্ক, তৃতীয় শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া নেই, হলো সুতরাং তৃতীয় শীর্ষবিন্দুর তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত হয়? ধরলাম এক্স কমা ওয়াই। তাহলে দেখো ত্রিভুজের ভরকেন্দ্র আছে ছয় কমা নয়, দুটি শীর্ষ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক আছে পনেরো কমা শূন্য পনেরো কমা শূন্য ও শূন্য কমা দশ। এবার তৃতীয়টি দেওয়া নেই, আমরা তৃতীয়টি ধরে নিলাম। এবার আমরা লিখতে পারি সুতরাং বা প্রশ্ন মতে, সুতরাং কি লিখতে পারি? দেখো আমাদের তিনটি ভরের কেন্দ্র দেওয়া আছে, তাহলে ভরের কেন্দ্র কি? ভর কেন্দ্রের সূত্র কি? পনেরো যোগ শূন্য যোগ কত আছে? এক্স বাই কত হবে তিন, কমা কত আছে? তারপরে কি করবো? পরের গুলা, পরের কত আছে দশ যোগ কত দশ নয়, এখানে কত আছে? প্রথম আছে শূন্য যোগ, তারপর দ্বিতীয়টা আছে কত দশ যোগ ওয়াই বাই কত হবে তিন, সমান সমান কত আছে ছয় কমা নয়। দেখো ভালো করে লক্ষ্য করো, দেখো আমরা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক ধরে নিলাম। আমরা জানি ভর কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে প্রথম বিন্দুগুলির যোগফল বাই দিক তিন এবং দ্বিতীয় বিন্দুর যোগফলগুলি বাই তিন। তাহলে প্রথম কত আছে দেখো, প্রথম আছে পনেরো শূন্য এক্স, পনেরো শূন্য এক্স বাই তিন, পরে কত আছে শূন্য দশ ওয়াই, শূন্য দশ ওয়াই বাই কত হবে তিন, সমান সমান কত আছে ছয় কমা নয়। এবার দেখো আমরা লিখতেই পারি, দেখো সুতরাং পনেরো এখানে যোগ করতে হয় পনেরো প্লাস এক্স লিখবো, পনেরো প্লাস এক্স বাই কত হবে তিন, কমা কত আছে দশ প্লাস ওয়াই, দশ প্লাস ওয়াই বাই কত হবে তিন, সমান কত হবে ছয় কমা নয়। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং এখানে কি লিখবো বা লিখতে পারি আমরা, বা পনেরো প্লাস এক্স বাই তিন সমান সমান কত আছে ছয়, বা পনেরো প্লাস এক্স সমান সমান তিন ছয় আঠেরো, বা এক্স সমান সমান কত হবে আঠেরো প্লাস হবে মাইনাস পনেরো। সুতরাং এক্স সমান সমান কত, এক্স সমান সমান হবে আঠেরো থেকে পনেরো বাদ দাও তিন। এবং এবং আমরা লিখতে পারি কত আছে দশ প্লাস ওয়াই বাই তিন সমান সমান কত আছে নয়, বা দশ প্লাস ওয়াই সমান সমান কত তিন লং সাতাশ, কত তিন লং সাতাশ। এবার বা ওয়াই সমান সমান কত হবে সাতাশ প্লাসটা মাইনাস দশ, সুতরাং ওয়াই সমান সমান কত হলো সাতাশ থেকে দশ বাদ দাও সতেরো। তাহলে লিখবে সুতরাং তৃতীয় বিন্দুর তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, তৃতীয় শীর্ষবিন্দুর শীর্ষবিন্দুর কি হবে স্থানাঙ্ক, তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত হবে, এখানে আসলে এক্স এর মান তিন কমা ওয়াই মান কত আসলো সতেরো। এটা আমাদের অ্যান্সার। যদি তোমাদের এরপরে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবার দেখো তিন নম্বর প্রশ্ন কি বলছে, এই এ কমা শূন্য, শূন্য কমা বি এবং এক কমা এক বিন্দু তিনটি সমরেখ হলে দেখায় যে one A plus one B সমান সমান ওয়ান। তার আমরা লিখতেই পারি অ্যান্সার এ কমা শূন্য শুরু করলাম, শূন্য কমা বি এবং ওয়ান কমা ওয়ান বিন্দু তিনটি বিন্দু তিনটি সমরেখ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল শূন্য হবে। কি লিখবো? ত্রিভুজটির ক্ষেত্রফল শূন্য হবে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি দেখো, এক্স ওয়ান, প্রথমে আমরা কি লিখব? হাফ মোট ব্র্যাকেট কি লিখব? এক্স ওয়ান লিখব, এক্স ওয়ান ব্র্যাকেটের ভিতরে হয় Y two minus Y three bracket close plus X two কি লিখবে? Y three minus Y one, তাহলে কি লিখবে? প্লাস এক্স থ্রি সমান কি হবে? Y one minus Y two মোট সমান সমান কি লিখবে? শূন্য। কেন ক্ষেত্রফল শূন্য বলছে? এটা ক্ষেত্রফলের সূত্র, তাই ক্ষেত্রফল সমান সমান কি হবে? শূন্য, তাই আমি শূন্য লিখে দিলাম। এবার দেখো কি হবে, বা ওয়ান বাই টু মোট, ওয়ান বাই টু মোট এক্স ওয়ান মান কোনটা দেখো, এটা হচ্ছে এক্স ওয়ানের মান, এটা এক্স টু এর মান, এটা এক্স থ্রি এর মান, এটা হচ্ছে ওয়াই ওয়ান এর মান, এটা ওয়াই টু এর মান, এটা ওয়াই থ্রি এর মান। তাহলে এক্স ওয়ান এর মান কত আছে? এ, লিখলাম এ। ওয়াই টু এর মান কত আছে? বি, লিখলাম বি। ওয়াই থ্রি মান কত আছে? ওয়ান, লিখলাম ওয়ান, চিহ্ন plus X two, X two এর মান কত আছে? শূন্য। এটা হচ্ছে এক্স ওয়ান ধরে নিলাম, এটা ওয়াই ওয়ান ধরলাম, এটা এক্স টু, এটা ওয়াই টু ধরলাম, এটা ওয়াই থ্রি, এটা এ কি হবে? এক্স থ্রি, এটা ওয়াই থ্রি ধরে নিলাম। এবার দেখো এক্স টু আছে, এক্স টু এর মান হচ্ছে শূন্য, লিখলাম শূন্য। ওয়াই থ্রি, ওয়াই থ্রি মান কত হচ্ছে? ওয়ান, লিখলাম ওয়ান, চিহ্ন minus Y one, Y one কত হচ্ছে? শূন্য, লিখলাম শূন্য, ব্র্যাকেট ক্লোজ। এবার দেখো কি আছে? প্লাস কি আছে? এক্স থ্রি, এক্স থ্রি মান কত আছে? ওয়ান, আমরা ওয়ান লিখলাম। ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান কত আছে? শূন্য, এটাও লিখলাম, চিহ্ন মাইনাস কি আছে? ওয়াই টু, এবার ওয়াই টুর মান কত আছে? ওয়াই টু সমান সমান কত আছে? বি, আমরা লিখলাম বি, এবার মোট সমান সমান শূন্য। এবার ভালোভাবে লক্ষ্য করো, ওয়ান বাই টু মোট এর সাথে বি গুণ A B minus one, minus one কেন হবে? ওয়ান হবে না। এর সাথে বি গুণ A B minus S A অক্ষে এ প্লাস, এটা কত আছে দেখো, এক থেকে শূন্য বাদ দাও এক, এক থেকে শূন্য দাও এক, এখানে কত আছে শূন্য, শূন্যর সাথে যে কোনো সংখ্যা গুণ করো না কেন গুণফল কত হবে? শূন্য, চিহ্ন প্লাস লিখলাম প্লাস। এবার দেখো একের সাথে শূন্য গুণ করো শূন্য, প্লাস মাইনাস মাইনাস বি অক্ষে বি, বি অক্ষে বি সমান সমান কি আছে? মোট দিব, মোট দিয়ে সমান সমান শূন্য। এবার দেখো বা ওয়ান বাই টু মোট এ বি minus A minus B সমান সমান কত আছে শূন্য। এবার আমরা যদি ব্র্যাকেটটা এই মোটটা তুলে দিই কি দাঁড়াবে, A B minus A minus কি আসবে বি বাই টু সমান সমান কত হবে শূন্য, সমান সমান কি আসবে শূন্য। এবার দেখো এবার কি লিখবো, বা A B minus A minus B সমান সমান কত দুই শূন্য শূন্য। আমরা কাকে রাখবো, এবার বা আমাদের মাইনাস এ, এখানে যদি আমরা এ বিটা রাখি, দেখো এ বিটা রাখি, এ বি রাখলাম, সরাসরি মাইনাস এটা পাশে কি হবে প্লাস এ, মাইনাস বিটা পাশে কি হবে প্লাস বি। এবার আমাদের দেখো দেওয়া আছে ওয়ান দেওয়া আছে, ওয়ানটা আমরা কিভাবে পেতে পারি, দুপাশেই যদি আমরা এ বি দ্বারা ভাগ করে দেই, এ বি বাই এ বি সমান সমান A plus B by A B, অর্থাৎ এ পাশে এবি দ্বারা ভাগ করলাম, এ পাশে এবি দ্বারা ভাগ করলাম, তাহলে দেখো কি দাঁড়াচ্ছে, এবি দ্বারা এবি কে ভাগ করলে আমি দেখো উপরে লিখছি, আমি এই লেখাটা উপরে নিয়ে আসতেছি, তোমরা কিন্তু উপরে লিখবে, তোমরা নিচে লিখবে, আমার জায়গা নেই তাই আমি উপরে লিখছি। এবির সাথে এবি ভাগ করতে হয় ওয়ান সমান সমান, এবার দেখো এটা যদি আমরা লিখি A by A B plus B by A B, তাহলে কি দাঁড়াচ্ছে, এই এ এ কাটা উপরে ওয়ান, বি বি কাটা উপরে ওয়ান, তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, বা ওয়ান সমান সমান one by B plus one by A, সুতরাং লেখা যায় one by A plus one by B সমান কত আছে ওয়ান, পাশে কি লিখবো প্রমাণিত, পাশে কি লিখবো প্রমাণিত। এবার দেখো আমাদের কি প্রমাণ করতে বলছে, one by A plus one by B সমান সমান ওয়ান, ওয়ান চলে আসছে, তাই আমরা প্রমাণিত লিখলাম। এই যে রাশিটা লিখলাম, এই রাশিটার পরে তোমাদের কিন্তু এইটুকু লিখতে হবে, এই যে এইটুকু, দেখো তোমাদের মার্জিন করে দিলাম এইটুকু, এটা শেষ হবে, এটা শেষ হওয়ার তোমরা এইটুকু তুলে নেবে। তাহলে এই হলো তোমাদের অঙ্ক। এরপর দেখো এর পরের অঙ্কটা দেখো কি বলছে, One comma one comma four minus one comma two এবং মাইনাস ফোর কমা ওয়ান বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে দেখো, তাহলে কি লিখবো? এক কমা চার মাইনাস এক কমা দুই এবং মাইনাস চার কমা এক বিন্দু তিনটি দ্বারা বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কি দাঁড়াবে? সমান সমান দেব দিয়ে হাফ ইন্টু মোট, হাফের কি আসবে মোট, মোটের পর কি আসবে দেখো X one into Y two minus Y three plus X two Y three minus Y one plus X three Y one minus Y two, পাশে বর্গ একক, পাশে কি লিখবো আমরা? বর্গ একক। এবার দেখো ওয়ান বাই টু আমরা লিখলাম ওয়ান বাই টু মোট এক্স ওয়ান, এক্স ওয়ান বলতে দেখো এটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, এটা এক্স থ্রি, এটা ওয়াই থ্রি। তাহলে এক্স ওয়ান মান হচ্ছে ওয়ান আছে, ওয়ান লিখলাম, ওয়াই টু মান হচ্ছে টু, টু লিখলাম, মাইনাস মাইনাস ওয়াই থ্রি মান হচ্ছে ওয়ান লিখলাম one, plus X two, X two মান কি আছে মাইনাস ওয়ান লিখলাম minus one bracket Y three, Y three মান হচ্ছে one minus Y one, Y one মান হচ্ছে চার লিখলাম চার, plus X three, X three মান কত আছে মাইনাস চার, দেখো মাইনাস চার লিখলাম, এক্স থ্রি বলতে দেখো এই যেটা মাইনাস চার। এবার কি আছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান এর মান কত আছে চার, ওয়াই ওয়ান কত আছে চার লিখলাম চার, minus Y two, Y two কত আছে দেখো দুই, ওয়াই টু কত আছে দুই লিখলাম আমরা দুই, মোট বর্গ একক। এবার দেখো এক বাই দুই মোট, দুই থেকে এক বাদ দাও কত হয় আমরা দাঁড়াও দিচ্ছি এক গুণন দুই থেকে এক বাদ এক প্লাস, দেখো এই যে প্লাস মাইনাস কি হয় মাইনাস ওয়ান, গুণ চিহ্ন দেব। এবার চার বড় না এক বড়, অবশ্যই চার বড়, চারের চিহ্ন মাইনাস আছে মাইনাস দিলাম, চার থেকে এক বাদ দাও তো তিন, চিহ্ন কি আছে প্লাস মাইনাস কি হয় মাইনাস, লিখলাম চার এবার গুণ চিহ্ন দেব। এবার দেখো চার থেকে দুই বাদ দেওয়া হয় দুই, চার বিয়োগ দুই, চার থেকে দুই বাদ দেওয়া হয় দুই, মোট বর্গ একক। এবার দেখো এক বাই দুই মোট একক এক, মাইনাস মাইনাস কি হয় প্লাস, তিন অক্ষে তিন। এবার কি আছে মাইনাস প্লাস মাইনাস, চার দুগুণি আট মোট। এবার দেখো সমান সমান কত হবে ওয়ান বাই টু মোট, তিন একে চার লিখলাম চার, মাইনাস কত হচ্ছে আট লিখলাম আট। এবার সমান সমান চিহ্ন দেবো। দেখো আমরা সমান সমান চিহ্ন যদি দেই, সমান সমান এখানে কি বর্গ একক, এখানে কি হয় বর্গ একক। এবার দেখো এক বাই দুই লিখলাম এক বাই দুই সমান সমান চিহ্ন দিয়ে, এই মোটটা উঠে গেলে কি আসবে, ওই মোট আছে মোটটা দিলাম। এবার দেখো আট বড় না চার বড়, আট বড়, আটের চিহ্ন মাইনাস মাইনাস দিব। এবার আট থেকে চার বাদ দাও, কত থাকে চার বর্গ একক। ওকে, এবার দেখো সমান সমান এক বাই দুই, মোটটা উঠে গেলে মাইনাসটা উঠে যাবে, গুণন চার বর্গ একক, দুই অক্ষ দুই, দুই দুই কত হয় চার, সমান সমান কত আসলো দুই বর্গ একক, দুই বর্গ একক। তাহলে তোমরা উত্তর পেলে কত দুই বর্গ একক। উত্তর কত পেলে দুই বর্গ একক। এবার দেখো পরের প্রশ্ন কি বলছে, X minus Y, X minus Y comma Y minus two comma minus X minus Y এবং ওয়াই কমা জেড বিন্দু তিনটি দ্বারা বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের লিখব গঠিত ত্রিভুজের গঠিত ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক, ভর কেন্দ্রের স্থানাঙ্ক, ভর কেন্দ্রের স্থানাঙ্ক কি, এই যে প্রথম জাস্ট দেখো এটি হচ্ছে এক্স ওয়ান, এটা Y one, X X two, Y two, Y X three, Y three, অর্থাৎ প্রথম যে সংখ্যাগুলি সেগুলির যোগফল বাই তিন, দ্বিতীয় যে সংখ্যাগুলি থাকবে তার যোগফল বাই তিন হবে। প্রথম সংখ্যা হচ্ছে এক্স মাইনাস ওয়াই, লিখলাম এক্স মাইনাস ওয়াই প্লাস দ্বিতীয় সংখ্যাটা আছে মাইনাস এক্স, ঠিক আছে, মাইনাস এক্স লিখলাম, প্লাস তৃতীয় সংখ্যা আছে ওয়াই, লিখলাম ওয়াই, বাই কত হবে তিন, কমা ঠিক একইভাবে পরেরগুলো কি হবে যোগ, ওয়াই মাইনাস টু আছে, লিখবো Y minus two, Y minus two কি আছে প্লাস চিহ্ন কি হবে প্লাস, এবার কত আছে পরের সংখ্যা আছে মাইনাস ওয়াই, তাই মাইনাস ওয়াইটা ব্র্যাকেট আটকাবো, প্লাস এবার শেষ সংখ্যা আছে জেড, লিখলাম জেড, এটা বাই কত হবে তিন। ভালো করে দেখো, প্রথম সংখ্যাগুলির যোগফল বাই তিন, এটা হচ্ছে প্রথমে হবে, কমা দিয়ে যে পরে যে বাকি সংখ্যাগুলি আছে এই বাকি সংখ্যাগুলির যোগফল বাই কত হবে তিন। এবার দেখো X minus Y plus minus minus X plus Y by কত হবে তিন, কমা ওয়াই মাইনাস কত আছে, ও এগুলো আছে জেড, টু নয়, হ্যাঁ এটা হচ্ছে জেড, এটাও কিন্তু জেড, আমি টু বলছিলাম ভুল করে, তাহলে এটা কত হবে জেড হবে, তাহলে Y minus Z plus minus minus Y plus কি আছে জেড বাই কত হবে তিন। এবার দেখো প্লাস এক্স মাইনাস এক্স কাটা, মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা, তাহলে কত হবে মাইনাস প্লাসে কাটা গেলে শূন্য হয়, তাহলে শূন্য বাই তিন কমা এবার প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা, মাইনাস জেড প্লাস জেড কাটা, মাইনাস প্লাস মাইনাস প্লাসে কাটলে কত হয় শূন্য বাই তিন, তাহলে তিন শূন্য শূন্য কমা তিন শূন্য শূন্য, এটা হচ্ছে উত্তর। এরপরে যদি তোমাদের কোনো অঙ্কের সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, তোমাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়া হবে।